সকাল সকাল বড়বাবু যাচ্ছে কাজে, আর এখন কিন্তু বাজে হচ্ছে পাঁচটা তেতাল্লিশ। তো এখন যাচ্ছে তোমাদের দাদাভাই, ওই দেখো তার দলবলকে নিয়ে কাজে চলে যাচ্ছে। আর আমি জানালাটা দিয়ে ঘরের ভিতর থেকে তোমাদের সঙ্গে শেয়ার করছি, তার কারণ সামনাসামনি শেয়ার করলেই কিন্তু বিপদ, তো এই কারণে আমি সামনাসামনি শেয়ার করিনি বা করছি না। ও আসলে মেন কথা হচ্ছে ও ক্যামেরার মানে পিছনে সব কিছু ঠিক আছে, কিন্তু ক্যামেরার সামনে হবে না। তো যাই হোক, মেনে চলতেই হয়।
তো good morning everyone, welcome back to my channel Pompi lifestyle hundred K. তো তোমরা সকলে কেমন আছো? সকলে খুব ভালো এবং সুস্থ রয়েছে, আমিও মোটামুটি ভালো রয়েছি। তো কালকে গেছিলাম মেলায়, মেলা থেকে আসতে আসতে ওই সাড়ে দশটা বেজে গেছে এরকম ব্যাপার। তো আজকে পাঁচটার পরে উঠেছিলাম, মানে পাঁচ প্রত্যেক দিন তো পাঁচটা সাড়ে পাঁচটার মধ্যে উঠে যাই, তো আজকে পাঁচটা আটচল্লিশ কি উনপঞ্চাশে উঠেছি। তো যাই হোক, তোমাদের দাদাভাই আগে উঠেছে। তো আমি কালকে হাফ কেজি দুধ এনে জাল দিয়েছিলাম, দুধটা ফেটে গেছে, দই লেগে গেছিলো, তো ওটাকে ফেলে দিলাম। ফেলে দেওয়ার পরে এখন আবার দোকান থেকে দুধ নিয়ে আসলাম একটা ছোটো কৌটো। তো এটা দিয়ে এখন চা বানাবো, চা না খেলে মাথার ঘুমের ঘোরটাই কাটবে না। তোমাদের দাদাভাই খাওয়া দাওয়া করলো, খাওয়া দাওয়া করে কাজে গেলো, কিন্তু কুমড়োটা কে এনে দিলো সেটাই বুঝলাম না, ওর কোনো বন্ধু হয়তো দিছে এনে। অনেক কাজ রয়েছে, বাসি কাজ সব করেছি, ছাগল গরু বের করে সব গোবর টোবর ফেলানো হয়ে গেছে। চলো এখন একটুখানি চা করি। আর আমার অবস্থা দেখো, আমি এত সুন্দর করে চাটা বানালাম, কিন্তু চায়ের অবস্থা দেখো কি হয়ে গেছে, ফেটে ফুটে একেবারে। তো চলো ওগুলো পরিষ্কার করে এনে চা বানাই। পকোড়া আর নিমকি কালকে আনা হয়েছে মেলা থেকে, সেটাই এখন নিয়েছি। আর এদিকে চা হচ্ছে।
তো কাপড় কিছু রয়েছে তোমাদের দাদাভাইয়ের কয়েকটা শার্ট আর আমার হচ্ছে নতুন নাইটি তিনটা, তো সেগুলোই এখন ধুয়ে দিচ্ছি। আর আগের মতন আর কাপড় কাছাকাছি এখন হয় না, কারণ হচ্ছে সবটা মেয়ের জন্য। তার মেন বিষয় হচ্ছে ওকে ধরতে লাগে, আর এখন দিন দিন বড় হচ্ছে, মানুষ চেনা হচ্ছে, যার তার কোলে যায় না, যার তার কাছে যায় মানে যেতে চায় না, কান্নাকাটি করে চিল্লায়। তো এ কারণেই হচ্ছে আমার মেন সমস্যা। তো যাই হোক, এসব হয়তো মানে বয়সের কারণেই হয় বাচ্চাদের, তো একটুখানি ম্যানেজ করেই নিতে হয়, ম্যানেজ করেই চলতে হয়। তো যা আমি এখন হচ্ছে কাপড়গুলোকে ধুয়ে টুয়ে নিলাম, নেওয়ার পরে আরও কাজ রয়েছে সেগুলোও করব। আর একে একে সমস্ত কাজগুলো সেরে নেই এরকম আস্তে আস্তে। তোমাদের দাদাভাই বাড়ি আসলে মনে করো শুধু রকম তখন রান্নাটা হয় বা রান্নার কাজটা। আর বাড়িতে আমার সেরকম মানুষ বলতে তো মনে করো তোমাদের দাদাভাই আর আমি, তাই নতুন করে আর এই কথাগুলো তুলতে চাই না, কারণ অনেকেই আবার খারাপ ভেবে এই কথাগুলো নেয়। তো খারাপ ভাবার কিছু নেই, যা সত্য আমি তাই বলি, মিথ্যে কথা কোনো ওখানে মানে বলা হয় না, যেটা সত্যি আর কি সেটাই।
তো এখানে আমি ছাগল রাখি, আর এখন এটা আমি পরিষ্কার করব, কারণ গরমের দিন চলে এসেছে। এটা যা তোমাদের বাথরুমের মধ্যে ছাগলটা রাখি, তো এত গরমে ছাগল মুরগি এক জায়গায় থাকাটা ওদের হয়তো সমস্যা হয়। তো চলো এটাকে সাফাই করে নিই।
তো আমাদের তো কলেজ পাড়টা অনেকটা ছোট আর জায়গায় জায়গায় পিছলা হয়ে গেছে, তাই ব্লিচিং দিয়ে রেখেছি, চান করার আগে একটু ঘষে দেবো।
বসিয়েছি রান্না, ভাত বসিয়েছি, শাকটা ধুয়ে এনেছি, আর ডালের বড়া বানিয়েছি, আর ডালের বড়া দিয়ে কোয়াশ আলু রান্না করেছি। তো সবজি রান্না করার একটাই উদ্দেশ্য, কারণ হচ্ছে লঙ্কা কাটাকাটি আবার মশলা বাটাবাটি করতে লাগে। আমরা যেহেতু গুঁড়ো মশলাটা কম ব্যবহার করি, তোমাদের দাদাভাই খায় না, তো সে কারণে মেয়েকে নিয়ে তো পরে মেয়েও এখন তো ঘুমিয়েছে, আর পরে মেয়ে উঠলে তো আমি এই বাটাবাটি কাজগুলো লঙ্কা কাটাকাটি করতে পারবো না। তো এই কারণে আগে সব সবজিটা রান্না করে নিলাম, ভাতটা হলে পরে শাকটা রান্না করব। তো চলো ভাতটা হোক, আমি আমার মেয়েটাকে একবার দেখে আসি। প্রচণ্ড রোদ দিয়েছে আজকে, কোনো কিছু করতে পারছি না এরকম রোদে। আর এই ঘরটাতে তো প্রচণ্ড গরম, ভাবছি এবার ওকে এদিকে একটা জানলা কেটে দেবো। তো মেয়ে ঘুমোচ্ছে, আর মেয়েকে এরকমভাবে ব্ল্যাঙ্কেট বালিশ ঘিরে দিয়েছি, ফ্যান চলছে।
তো বন্ধুরা, আজকে আমি একটা সমস্যার মুখে পড়েছি, যার কারণে আমি কোনো ব্লগে তোমাদের সঙ্গে শেয়ার করতে পারিনি, কোনো কিছু শেয়ার করিনি। তো যাই হোক, এখন এখন প্রায় সাড়ে পাঁচটা বেজে গেছে। তো চলো এখন থেকে আর একটুখানি ব্লগটা তোমাদের শেয়ার করে দেই। সারাদিনের খাওয়া দাওয়া আমি এখন করলাম, চলো এবার সবাইকে ঘরে দেওয়ার পালা।
আগে কিন্তু আমি গরু ছাগল হাঁস মুরগির ধারের কাছেও যেতাম না, আর এখন এতটাই জীবন জীবিকা বদলে মানে বদলে গেছে যে আমি হাঁস মুরগি সব কিছু ছাগল গরু পালন করছি, তার সাথে পুকুর আবার পাখিও কিছু। তো পাখিদের ইতিহাস তোমাদের পরে বলবো। তো একটা আয় বলে ডাক দিলে কিন্তু সবাই গড় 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 করে উড়ে আসে, পাখিগুলোও আসলেও তোমরা দেখলে হয়তো ক্যামেরাতে। আর এদিকে হচ্ছে আমাদের ছাগল মুরগিগুলোকে আমি আপাতত বাথরুমে রাখি, কারণ হচ্ছে এই সাইডটাতে মানে আমার আমার বরের বাড়ির আশপাশে তো চারিদিকে চা পাতা বাগান, তো এখানে হচ্ছে মনে করো শিয়ালের উৎপাতটা অতিরিক্ত, এই কারণে এখানে রাখতে হয়। আর গোয়ালঘর এখনো বানানো হয়নি, ঝড় বৃষ্টির দিন তো চলেই এলো, কবে কি হবে জানি না।
তো গরুকে গোয়াল ঘরে দেওয়ার আগে জল খাওয়াতে হয়, তাই জল খাওয়াচ্ছি। তার সাথে আরও কাজ আছে, সেগুলো করি, ততক্ষণে জলটা খাক।
তো গুড ইভিনিং বন্ধুরা, গরু ছাগল সব কিছু ঘরে দেওয়া হয়ে গেছে, আমি সন্ধ্যাও দিয়ে নিলাম এখন। আর আমার মেয়ে ওর পাপাকে খুঁজতেছে, ওর পাপা দাদু বাড়িতে গেছে জন্য ওর পাপাকে দরকার এখন। তো চলো, গরু তো ঢুকিয়েছি, ছাগলের ওখানে আমি তো হয়তো তালা দেই, তো এখন দেবো ওখানে তালাটা। গরু ঢুকানো হয়ে গেছে। এবার হচ্ছে এই যে চিপ তালা, এগুলো তালা তো কমই দেখা যায় এখন। তালা দিলাম। হুম, রাতের বেলা দেখো ফুলগুলো, এই ফুলটা আমার এত প্রিয়, বারো মাস থাকে, কি বলবো আর। আমি নতুন করে গাছ লাগাইনি, আগের গাছগুলোই আবার হয়েছে। এই ফুলগুলো দেখো আবার ফোটা শুরু হয়ে গেছে। রাত্রেবেলা ভালো বোঝা যাচ্ছে, দিনের বেলার থেকে। সন্ধ্যা দেওয়া হয়ে গেছে। আর এই ফুলটা সূর্য উঠলে ফুলটা ফুটে, আবার সূর্য মানে অস্ত গেলে আবার এটা ইয়ে হয়ে যায়। আর এই দেখো বকফুলের গাছটাও সেম, দিনের বেলা পাতাগুলো মেলে, আবার রাত্রেবেলার যেমন নিংড়ে যায়। আমাদের মা মেয়ের জীবন কাহিনী। তো চলো মেয়েকে ঘুম পাড়াবো, কিছু খাওয়াবো, তারপরে ঘুম পাড়াবো।
তো গাইস এখন বাজে রাত নয়টা, তোমাদের দাদাভাই এখনও বাড়ি আসেনি। আর আমার হচ্ছে ননদের ছেলে ছোট আর কি, তো ওকে রেখে ঘরে মেয়ের পাহারা রেখেছি। রাখার পর আমার মনে ছিল না যে তোমাদের দাদাভাই মাছ এনেছে, রেখে দিয়েছিল মানে আমার মেয়ের জন্য। তো যদি এসে দেখে যে আমি এখনও মাছ কাটিনি তাহলে কুরুক্ষেত্র লেগে যাবে। তো ভাবলাম মাছগুলো কেটে হলুদ দিয়ে রেখে দেই। তো চলো মাছ কেটে তারপর কথা হচ্ছে।
তোমরা হয়তো ভাবছো যে এখানে আবার কি। তো ননদের ছেলে বাড়ি গেল, সাইকেল নিয়ে এসেছে, রাস্তা দিয়ে ঘুরে বাড়ি গেল। আর আমি ওকে লাইট দেখাচ্ছি যাতে ও বাড়ি যেতে পারে। তো দশটার কাছাকাছি প্রায় সময় হয়ে গেছে রাত, এখনো তোমাদের দাদাভাই বাড়ি আসেনি। তো ছোট বাচ্চা, ও আর কতক্ষণ থাকবে। আর এদিকে হচ্ছে আমাদের লাইটের আলোটা কিন্তু অনেক দূর যায় আর কি, তো এখান থেকে জ্বালালে ওদের বাড়ি স্পষ্ট বোঝা যায়। তো আমি লাইট দেখালাম, ও বাড়ি গেল। এবার আসি মেন কথায়। বাড়িতে সেরকম রান্নাটা দুপুরবেলা হয়েছে। তো আমার মানে বরের হচ্ছে এক বন্ধু, তারপরে একটা ভাইস্তা, সবাই মিলে খাওয়া দাওয়া করেছিলাম দুপুরে। আর বিকালবেলা যা ছিল সেটা হচ্ছে আমার দাদা এসেছিলো বিয়ের নিমন্ত্রণ করতে, দাদাকে খাওয়া দাওয়া করাইছি। তারপরে তো তোমাদের দাদাভাইও বেরিয়ে গেল, আর মেয়েকে নিয়ে রান্না টান্না কিছু করা হয়নি, তবে ভাত রয়েছে, আর কিন্তু আদার্স কিছুই মানে বাড়িতে নেই। তো এর জন্য হচ্ছে রান্না করা হয়নি, মানে শাক সবজি রান্না করা হয়নি আর কি। তারপর রাত হচ্ছে সাড়ে দশটার পরে তোমাদের দাদাভাই আসলো। আসার পর হচ্ছে শাকসবজি কিছু নিয়ে এসেছে, তারপরে কিছু কাজের জিনিস নিয়ে এসেছে, মানে আমাদের বাড়ি ওই বাড়ির থেকে, আমার বাপের বাড়ির থেকে। তো সেগুলো একটু গুছিয়ে রাখছিলাম। আর এনেছিল মোগলাই, চিকেন পকোড়া, তারপরে হচ্ছে
ঘুগনি এনেছিল, তো সেটাই খাওয়া দাওয়া করলাম। করে একটুখানি দুধও এনেছিল, মা দিয়েছে আমার মেয়ের খাওয়ার জন্য, তো সেটাও গরম করে রাখলাম। আর মাছগুলো যে হলুদ দিয়ে রেখেছি সেটাকেও ভেজে ভুজে ঢাকা দিয়ে রেখে দিলাম। তো রাত তো অনেকটাই হয়ে গেল, বেশি ব্লগটা বড় করব না, খিদেও প্রচুর পেয়েছে। আজকের মতো ডিনারে এইটুকুই। তো আজ আমার ভিডিও তোমাদের কেমন লাগে অবশ্যই কমেন্ট করে জানাবে, আর এই ভিডিওটা কেমন লাগলো সেটাও কমেন্ট করে জানাবে। যদি আমার ভিডিও সত্যি তোমাদের ভালো লেগে থাকে মন থেকে, তাহলে একটা লাইক, একটা সুন্দর কমেন্ট করে দিও। আর আমাকে যদি সাপোর্ট করা তোমাদের সত্যি মনে হয় বন্ধুরা, তাহলে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে প্লিজ আমার পাশে থেকো। আর তোমাদের বন্ধুদের কাছেও একটুখানি শেয়ার করে দিও, যাতে ওরাও আমার পাশে থাকতে পারে এবং সাপোর্ট করে। তো যাই হোক, অনেকটা বক বক করে ফেলেছি আজকে, আর ভীষণ মানে ঘুম পাচ্ছে আমার, জানি না কেন। তো চলো দেখা হচ্ছে নতুন কোনো ব্লগে, নতুন কোনো ভিডিও।